হ্যাঁ, ভালো আছি।
আপনার বাসায় কোন জায়গা আপু?
বাসা?
হ্যাঁ, ও ঢাকায় না?
জি, ঢাকায়। ঢাকাতে।
কি করেন আপনি?
আমি অফিসিয়াল হোস্ট করি বিগো লাইভ।
ও দেখান তো ভালো করে।
কেন, আপনি কি আমার জন্য গিফট নিয়ে আসছেন যে আপনার মুখখান ভালো করে দেখাম কোন?
হ্যাঁ, গিফট তো দিতে পারি।
হ্যাঁ, আগে দিয়া লন, তারপরে দেখিয়া।
ও আগে দিয়ে লাগবো না?
হ্যাঁ, আগে দেন লাগবে।
আপুর কি বিয়ে হয়েছে না?
হ্যাঁ, বিয়ে তো কতগুলো হয়েছে, 15-20টা হয়েছে।
ইয়া আল্লাহ, আপু এত বিয়ে হয়েছেন কেন?
কেউ আমারে রাখে না।
কেন?
আমার নাকি গুণ নাই, নুন নাই।
এ গুণ নুন সব তো আছে আপনার দেখতেছি। কে বলে আপনাকে গুণ নাই?
কোন হান্দা আছে?
হ্যাঁ,
কোন হান্দা আছে? কোন হান্দা আছে আমি তো দেখি না।
সবখানে গুণ আছে আপনার। দেখতে দেখতে সুন্দর, কি সুন্দর, ওর দুটা কি সুন্দর মিষ্টি, আর চুল গুনা কি সুন্দর।
<coughs> আমি আমি তো কোনো দিকেই শুনি।
আপনি তো সব দিকেই সুন্দর।
আমি কোনো আপনি বললে তো হলো না।
কে আপনার আপনার সৌন্দর্য আপনি বললে তো কাম হবো না, বেলেগে বলতে লাগবো, বুঝছেন?
কেউ তো বলে না, আপনি মিশে মিশে কেন করছেন?
আমি তো বলছি না, আপনি তো অরিজিনালি সুন্দর। আমি যদি মিথ্যা কথা বলে থাকি।
সুন্দর হইলে তো, আমি যদি সুন্দর হতাম ঠিকই আমার টার্গেট হইতো।
হুম,
আমার 6 মাসও টার্গেট হয় না 20 কেজি। কেউ আমাকে তো পছন্দ করে না, বুঝছো?
এ কি বলছেন, আপনাকে তো এরকম সুন্দর লাগছে। হ্যাঁ, তা দেখতে তো খারাপ আমরা, হে আমাকে তো ভালো দেখা যায় না আপু।
কোন রকম। ভালো মানুষের মন ভালো, কখনো মানুষের রূপ হয় না। মানুষের মন ভালো হইলে সব ভালো।
হ্যাঁ, মেন বস্তুটা হলো মনটা ভালো থাকা লাগবো। খালি রূপ থাকলে তো কাম হবে না না।
সুন্দর তো, রূপটা তো কয়েকদিন থাকবে, কয়েক 5-6 বছর থাকবে, এরপর তো যৌবন তো চলে যাবে, রূপ তো চলে যাবে, ব্যবহারটা থাকবে।
হ্যাঁ
মানুষ তো ব্যবহারের কাঙ্গাল, রূপের কাঙ্গাল কেউ না, সবাই ব্যবহারের কাঙ্গাল, ছেলেরা মেয়েরা সবাই একটু, সবাই ব্যবহারটা চায়, তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি ব্যবহারের ধান্দাই। আপু, আপু কি সিঙ্গার নাকি? আপু
জি, জি,
আপনি কি সিঙ্গার নাকি?
জি।
ও দিয়ে একটা গান গান তো দেখি।
ওই যে বললাম,
কো বললেন?
কিছু দিতে হইলে কিছু পাইতে হয়।
ও আপু, আপনাদের
আহ আমাকে
ঢাকা তো খুব দেখতে সুন্দর।
আমাদের ঢাকা নয়, বাংলাদেশের সকলেরই ঢাকা, 64টা জেলা, আমার না।
না, আপনাদেরই তো বলতে লাগবো। সবগুলো মানুষ থাকলেই সবগুলাকে বলতাম, আপনি একলাই আছেন না, আপনাকে একলাই বলতে লাগবো।
আমার যেহেতু বাংলাদেশের সিটিজেন, ভোটার আইডি কার্ড, আপনি আপনি পুরো ঢাকার সিটি না, বাংলাদেশের একজন সিটিজেন নাগরিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার হাত ছুঁয়ে আসতেছে।
হাসু আইতেছে আপনার,
হাঁচু হাঁচু।
হাসু করে দেন।
তাহলে তো আমার 32টা দাঁত দেখে ফেলবেন, তখন আমি কি করব?
কে, আমারও তো 32টা, আমারও তো 32টা দাঁত বাড়াইছে, তাই কি হবো?
হাক করব। হ্যাঁ, আমার না, আমার 32 দাঁত বেরোইলে লজ্জা করে, মেয়ে মানুষ বলে কথা।
না
বলেন আপনার পরিচয়টা কি, আমি শুনি।
শুনবেন, আমার নাম জসমত আলী।
জি। আচ্ছা।
আমার বাড়ি হলো ইন্ডিয়াতে।
ও, I like you.